সুপ্রভাত বন্ধুরা, আজকে হচ্ছে টোয়েন্টি ফাইভ মে। সকাল সকাল কিন্তু মা আর মেয়েতে মিলে বেরিয়ে পড়েছি দমদম এয়ারপোর্টে। তো দমদম এয়ারপোর্টে এখন আমরা চলে এসেছি। আর এখানে আমাদের এগারোটায় ফ্লাইট আছে, কিন্তু রিপোর্টিং টাইম যেহেতু দু ঘন্টা আগে, সেই জন্য একটু অ্যাডভান্স আসতেই হয়। এখানে কেন এত সময় লাগে আমি সেটা বলি আপনাদেরকে। এখানে প্রথমে হচ্ছে লাইন দিয়ে বোর্ডিং পাস করাতে হয়, তবেই কিন্তু ভেতরে আসা যায়। তারপরে চেকিং আছে, লাগেজ চেকিং আছে, তো নিজেদের হ্যান্ডব্যাগ চেকিং হয় আর নিজেদেরও চেকিং হয়। তো সেই জন্যই এত সময় লেগে যায় বা অনেকটা সময় সাপেক্ষ। তো আমরা কিন্তু সব কিছু চেকিং হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে আমরা এখানে ওয়েট করছি। ওয়েট করার পরে কিন্তু আমরা ফ্লাইটে উঠব। এই যে দেখতেন দাঁড়িয়ে আছে, এটাই হচ্ছে আমাদের ফ্লাইট। এখানে হ্যান্ডব্যাগের মধ্যে কী কী নেওয়া যাবে না সেটা আপনাদেরকে আমি বলি। যেমন হচ্ছে কাঁচি, ছুরি, ব্লেড, বন্দুক, তাছাড়াও নেল কাটার বা এই জাতীয় আঘাত করার যেসব জিনিসপত্র, সেই সব জিনিসপত্র কিন্তু হ্যান্ডব্যাগে রাখা যাবে না। তাছাড়া আরেকটা আছে যে লিকুইড জিনিস, যেটা একশো গ্রামের ওপরে কিন্তু নেওয়া যায় না, বা ক্রিম, এগুলোও নেওয়া যায় না। এগুলো কিন্তু আপনি লাগেজে, বড় লাগেজ ব্যাগেতে নিয়ে নিতে পারবেন, হ্যান্ডব্যাগেতে রাখা যায় না। আর চেকিংয়ের সময় তাহলে আটকে যাবে। অনেকটাই যেহেতু সকালে বেরিয়েছি আমরা, আর ব্রেকফাস্টও করিনি, আর ভেতরে তো সময় অনেকটাই ছিল আমাদের, ওয়েট করছিলাম, সেই সময় আমরা ব্রেকফাস্টও করে নিয়েছি। খাবারের কোয়ালিটি তো ভালোই, আর খাবারের কিন্তু দামটাও বেশ ভালো, মানে বাইরের থেকে অনেকটাই বেশি। আর যখন নিজেদের চেকিং হয় তখন কিন্তু স্মার্ট ওয়াচও কিন্তু আপনি পরে ভেতরে আসতে পারবেন না, সেটাও কিন্তু চেকিং হবে, আলাদা ট্রের মধ্যে রাখতে হবে। শুধু স্মার্ট ওয়াচ না, তার সাথে বেল্ট আছে, আপনার পুরো ব্যাগ, হ্যান্ড ব্যাগ যেটা, পুরো ব্যাগই কিন্তু দিয়ে দিতে হবে। শুধু নিজেকে একা তোমার ভেতরে ঢুকতে হবে, সেটা হচ্ছে নিজেরও চেকিং হবে, তবে কিন্তু ভেতরে আসা যাবে। দেখতে দেখতে কিন্তু আমরা অনেকটাই উঁচুতে উঠে গেছি। আর নিচের দিকে যেসব ঘরবাড়িগুলো আছে কতটা ছোট লাগছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। পুরো দেশলাই বক্সা হয় যেমন, সেরকম ছোট ছোট ঘরবাড়িগুলো লাগছে। আর এখানের আকাশটা তো অসাধারণ লাগছে, মেঘ আর ফ্লাইট মিলে কিন্তু একটা অন্য রকম, মানে যদিও আমরা পুরোটা দেখতে পাচ্ছি না, যতটুকু দেখতে পাচ্ছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানের মেঘটা দেখুন, এই ফ্লাইটটা কিন্তু খুব স্পিডে যাচ্ছে, কিন্তু আমরা একটুও বুঝতেও পারছি না, আর বাইরে থেকে কিন্তু বুঝতে পারা যাচ্ছিল না। দেখতে দেখতে কতটুকু সময় আর লাগলো বলুন। চলুন এসে গেছি আমরা ভুবনেশ্বরে, আমরা এসে পৌঁছেছি। তো এখান থেকে আমরা যাব পুরীতে।
কলকাতা থেকে ভুবনেশ্বর আসতে সময় লাগলো পঁয়তাল্লিশ মিনিট। এটা কি এক সময় বলুন? আমরা এখন বাসেও উঠে পড়েছি, আর এই বাসগুলোতেও দু তিন মিনিট মতো সময় লাগবে। তারপরে আমরা এয়ারপোর্ট থেকে যে যার লাগেজগুলোকে নিয়ে নেব, তবে আমরা এয়ারপোর্ট থেকে বেরোবো। আমরা এখান থেকে লাগেজগুলো নিয়ে নেব। তো লাগেজগুলো নেওয়ার আগেই আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বালি দিয়ে একটা অসাধারণ কাজ করা আছে, হনুমানজির একটা মূর্তি করা আছে, তার সামনে গদা। তো এই যে লাগেজগুলো আসছে, এই লাগেজগুলোর মধ্যে থেকে আমারও লাগেজ থাকবে, এইভাবেই রোল করতে করতে আসবে লাগেজগুলো। তো আমি যার যার লাগেজ আছে সে এখান থেকে তুলে নেবে। তো আমার লাগেজও আমি পেয়ে গেছি। এখান থেকে আমরা গাড়ি নেব আর গাড়ি নিয়ে যাব হোটেলে, মানে পুরী সি বিচের কাছে। তো যেতে সময় লাগবে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লাগবে আমাদের।
অবশেষে আমরা পুরীতে এসে হাজির হলাম। এখন বাজে দুটো পঁচিশ।
আমরা গোল্ডেন ব্রিজে চলে এসেছি, আর এই গোল্ডেন ব্রিজে গোল্ডেন প্যালেসেই আমরা থাকবো, এই হোটেলের নামটা। তো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার আসছি আপনাদের কাছে, কেমন? আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে বা আমার চ্যানেলের ভিডিওগুলোকে, তাহলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।